আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমার আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল আপনারা সবাই যেন বুঝতে পারেন কতদিন বয়সে কতটুকু বড় হয়, কতটুকু ওজনে আসে, এটা নিয়ে আমি আসলে মূলত কথা বলবো এবং আমি দেখাবো কতটুকু ওজন আমার মুরগিতে আসছে। চলেন দেখি। আমার মুরগির আজকে বয়স দশ দিন। আমি মূলত মুরগিগুলারে ফিট খাওয়াই হইল সিপির। আলহামদুলিল্লাহ সবগুলা মুরগি সুস্থ আছে, মাশাআল্লাহ, দৌড়াদৌড়ি করতেছে, একটাও অসুস্থ হয় নাই। সবচেয়ে বড় যেটা কত গ্রাম হয় আর সবচেয়ে ছোট যেটা ওইটা কত গ্রাম হয়, এটাই আপনাদের আসলে দেখাবো এখন। এই একটা প্লাস্টিক, আমি একটা নতুন নর্মালি আর কি পাঁচ এক দুই কেজি মাপা যায়। সবচেয়ে ছোটোটা দেখি কত গ্রাম ওজন হয়েছে। সবচেয়ে ছোটোটা একশো ছিয়ানব্বই গ্রাম হয়েছে, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বলতে কি ওই এটাই মোটামুটি একটু বড় বড় লাগতেছে কাছে। এটা আছে দুইশো চৌষট্টি পঁয়ষট্টি চৌষট্টি গ্রাম, আলহামদুলিল্লাহ। দশ দিন বয়সে এতখানি ওজন আইছে, এটাই অনেক বেশি। তো সবাই আমার এই ভিডিওটা কষ্ট করে বানাই তো ভিডিও, একটু লাইক কমেন্ট শেয়ার করলে একটু ভালো লাগে আর কি। আর আমি তো নতুন শিখতাছি, এর মাধ্যমে আপনাদেরও কিছু জানানোর চেষ্টা করতেছে আর কি, এতে যদি আপনারা উৎসাহিত হন। তো আমার এই ভিডিওটা যাদেরই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারাও আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করেন, একটু জানায়েন কি অবস্থা, কেমনি কি করতে হইব। আর সবাই আমার পেজটা একটু লাইক করে দিয়েন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।